এই আজকর ভাই একটা তেঁতুলের আচারের দাম রাখেন ও বাবা কাজল ভাই দেখি এখানে বসে আছে। আমি তো ফাস্তে খেয়ালই করতে পারিনি ভাবলাম কুল বকারের ছেলে বসে আছে কাজল ভাই আপনি এখানে কি করছেন এই আজকর ভাই কাজল ভাই কি কোনো সমস্যা হয়েছে আমার কথা কোনো উত্তর দিচ্ছে না কেন আমি কেম ডুবো তোমার কথার উত্তর দেওয়া কি লিখা ওটা তুমি কাজল ভাই জিঘো আমরা একটা ব্যাপার খেয়াল করেছি আবার আজকে কি করলাম কাজল ভাই আপনার কি কানে সমস্যা এই অজগরের বাচ্চা জামারে যে না জামানাছ না কেন দিতাসি কাজুল ভাই আপনিও বুঝি বুঝি সবই বুঝি ওই দিন আজগরের দোকানে মাথাটা আসলে বিগড়ে যায় ওর সাথে দেখা হলে ও একই কথা কেন বলতো বারবার কাজল ভাই আপনিও কেন বলবে এমন কথা কি করেছি আমি কাজল ভাই আপনিও কি জানেন না কি আরে কি জানবো এখন তো বুঝো না বোঝার ভান করবেন আরে কি বলতো সবল তাবল আরে বুঝি বুঝি সবই বুঝি এবার বলো ওমা কি বলবো যে বলতেছিল কেন আপনি শোনেন নাই আমি কি বলছি আবার বলো মিলি এক কথা একবার বলে দুইবার বলে না কাজল ভাই এটা কি ফুল গাছ নয়নতারা গোলাপ গাছ আনতে পারে না লাল গোলাপ আনবো আরে শুনেন না শেষ পর্যন্ত আপনিও এই তুমি কালকে আমাকে এই কথা বলছো এই কথার মানে কি কেন আপনি জানেন না এটার মানে কি আরে আজব তো আমি কিভাবে জানবো এই কথার মানে কি বোকা সাজেন না বোকা সাজেন দেখো মিলি আমি সত্যি বুঝতেছি না তুমি কি বলতেছো উফ এত চালাক আপনি উফ আমি একটু চালাকি করতেছি না বুঝি বুঝি সবই বুঝি মিলি। কাজল ভাই ও কাজল ভাই কোথায় যাচ্ছেন আরে কি আশ্চর্য আমি একটা প্রশ্ন করেছি তো প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিতে হয় প্রশ্ন উত্তর দিবেন নাকি দিবেন না উত্তর দিলেই তো বলবা কাজল ভাই আপনিও বুঝতে পেরেছেন তাহলে বুঝবো না কেন ঠিকই আছে অতি চালাক লোকেরা এভাবেই ধরা খায় আরে আমার কথা শেষ হয়নি তো কাজল ভাই আবার কি আপনিও বুঝি বুঝি সবই বুঝি